দেখেন পান দেখছেন সাইজ কি।
না আর তবে একজনে কই যায় জরুরা ওই যে আরে পারি দিছি উনি কি
দেখেন ওই মাথা পর্যন্ত। এই যে এই বড় আছে না, এটাকে নামাইয়া এই যে এই সাইজ করা হবে পরে কয়েকদিন। এটা আপাতত করতেছে, এটা করা হয়ে গেছে। দেখেন এই যে নামাইয়া ছোট করে ফেলাইছে। এটা এথানি ছিল, এখান থেকে নামাইয়া এই যে এখানে বানছে। এখন আবার এই যে এখানে কিছু আছে, ওই দিকে কিছু আছে, ওইগুলো বাইন্দে এখানে 3 হান বা 4 হান আছে, ওইগুলো বাইন্দে আবার এই যেটা পড়বে, এই যে এটা এইখান থেকে নামাইয়া এই যে এইগুলার সাথে এই যে আপনার ছোট করে বানবে, ঠিক আছে। বাইন্দে আবার এই যে পুরান খড়ি যেগুলো এই যে নতুন লাগাবে, এই পুরান খড়ি দুই একটা ভাঙিয়ে ফেলাবে, ভাঙ্গা নতুন করে লাগাবে। এই যে দেখেন, দেখেন আবার এখান থেকে আবার যেভাবে বড় হয়ে যাবে, এই যে এইগুলা যদি একটু বড় হয়, এগুলো আবার এখানে উঠলে এখানে আবার একটা বান দিবে। এই যে উলু দিয়ে এইভাবে এইভাবে এই যে এখানে এই যে উলু দিয়ে এইভাবে বান দিবে। এবার এখান থেকে উঠে যাবে, এখানে বান দিবে। তারপর আবার এখানে আবার কিছুই আছে, এই যে নিচে যে পানগুলো পড়ে গেছে, এই যে এই পানগুলো আবার বেড়াইতে হবে, এই পানগুলো ভাঙতে হবে। এগুলো আবার আজকে হয়তো সব বান্ধ হয়ে গেলে কালকে ভেঙে দিবে। এই যে আবার খড়িগুলো বাই করতে হবে, কাজ আছে। আসলে সবাই মনে করে যে কষ্ট নাই, কষ্ট আছে। এখানে অনেক টাকার মাল, মনে করেন এই যে এটা কিনে আনতে হয়, এই যে বনটাও কিনে আনতে হয়। বনটা এক মোটা বনের দাম প্রায় 18 টাকা 20 টাকা। এই যে এই চটি, এটা বাঁশ কিনে এটা আবার লোকদা বানাইতে হয়, এটাও অনেক টাকা। আসলে টাকা ছাড়া কিছুই নেই। দেখেন ওই যে ওদিকে নামাইতেছে, দেখাইতেছে। কি
আমি তো খাই না, আমার ওই সমস্যাটা লিখে বলো।
নামাইতেছে।
এটা তো মুরব্বীরে ভাঙ্গেই কইলাম যে মুরব্বী আমি আরো ওর আবার ওই যে লিটন গো বর আবার সেইটা হলো পুরা চালাইন না, বুঝছেন?
দিব, সমস্যা নেই।
ও বর হলো পুরা চালাইন না,
আরে ওই একদিনে কি আর সমস্যা হয়? যখন সব এই জায়গা তো ওই একদিন আর কিছু হইব না।
ও আবার আরো লোকজন, ও আরো লোকজন দাওয়াত দেওয়া আছে, বুঝছেন? তাহলে ই করেন এই যে ভাই,
আমি পারব না না ভাই, আমারে আমারে খালি খালি জোর করবো না, বুঝছো?
হ্যাঁ না যদি পারেন তাহলে কালকে ওরা দুই আজকে যা থাকে সেই কয়েন আপনি হাইরে দিয়েন।
হেইয়া আমি পারবো না। আজকে জন্ম কেন নিলে না?
জনাকা আড়ে যাইব এই যে এটা একটু।